نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক ও শ্রোতা, সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আমাদের গুনাহগাতা যদি পাহাড় পরিমাণ হয়, উহুদ পাহাড় পরিমাণ হয়, আল্লাহ আমাদেরকে মাফ করবেন। প্রথমত বলেন সুবহানাল্লাহ। আমাদের গুনাহগাতা যদি উহুদ পাহাড় পরিমাণ হয়, আল্লাহ আমাদেরকে মাফ করবে, যেহেতু আমরা রহমানের বান্দা, যেহেতু আমরা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, সেই হিসাবে। কিন্তু আমরা যদি মানে গুনাহ করতেই থাকি, করতেই থাকি, আমরা যদি গুনাহ করতে করতে অনেক লজ্জায় লজ্জিত হয়ে যদি জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে বলতে থাকি আল্লাহ মাফ করে দাও, কেউ যদি শুনে ফেলে আমাদের লজ্জার আশঙ্কা আছে, সেখানে ওখানে বলার দরকার নাই। যদি আমরা ঘরের মধ্যে চিল্লায় চিল্লায় বলি যে আল্লাহ আমাকে মাফ করে দাও, যদি মানুষ শুনে ফেলে, ওখানেও বলার দরকার নাই। আমি যেখানে থাকবো, যে অবস্থায় থাকবো, সেই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে হবে যে আল্লাহ অনেক ভুল করেছি, আমাকে মাফ করে দাও। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবে যে বান্দারে, তুমি যেই মনের মধ্যে ফিস ফিস করে আওয়াজ করো, অন্তর অন্তঃস্থল থেকে ছোট ছোট আওয়াজ করো, সেই ফিস ফিস আওয়াজটাও আমি মালিক শুনতে পাই। পড়েন না সুবহানাল্লাহ। সে খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চিরস্তরে মাফ করে দিবেন। আমরা যেভাবে আছি সেভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা কাটবো। সেজদাতে গিয়েও বলার দরকার নাই যদি লজ্জা আশঙ্কা থাকে, জায়নামাজে বিছিয়েও বলার দরকার নাই যদি আশঙ্কা থাকে, মসজিদে গিয়েও বলার দরকার নাই যদি আশঙ্কা থাকে। যেখানে থাকবো সেখানে সে অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবো, আল্লাহ গো আমাকে মাফ করে দাও। দেখবেন আল্লাহ পাক মাফ করে দিবেন এবং বলবেন বান্দা তোমার যত প্রকার গুনাহ আছে আমি মাফ করে দিলাম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাটাকে অনেক ভালোবাসেন। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাফ করে দেন। আমরা যেন সকল সময়, সকল সময় আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফারের সহিত সবসময় থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক যেন দান করেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।